আমি জাতীয় নাগরিক পার্টি আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের গণবনে আমাদের প্রায় চোদ্দশো সহযোদ্ধা শহীদ হয়েছেন আহত হয়েছেন প্রায় তিরিশ হাজারের অধিক সহযোদ্ধা বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা হয়ে থাকবে এই যে গণপ্রস্থানের মধ্য দিয়ে একটা দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে এবং তারপর আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের যে পথ চলা সেই পথ হচ্ছে গত গণপ্রস্থানের পরের সময়টা এই ট্রানজেশন পিরিয়ড বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সামনে জাতীয় নির্বাচনও সমানভাবে

যে আমার একজনের সংসদে যাওয়ার থেকে আমাদের দুলাই গণপ্রস্থানের সহযোদ্ধাদের আরো অসংখ্য সংখ্যায় সংসদে যাওয়ার ক্ষেত্রে যদি আমি অবদান রাখতে পারি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি তাহলে এর থেকে বড় সাফল্য আর কিছু হতে পারে না এবং এই নির্বাচনে যেহেতু আজকে যেই নমিনেশন জমা দেওয়ার শেষ দিন ছিল সবাই নমিনেশন জমা দিয়েছেন আমরা প্রত্যাশা করি খুবই সুষ্ঠু এবং নিরপেক্ষতার সাথে কোনো ধরনের হানাহানি ছাড়া আমরা এই গণতান্ত্রিক উত্তরণকে সফলতার সাথে বাংলাদেশ অতিক্রম করতে পারবে এবং এই গণতান্ত্রিক উত্তরণের পক্ষে আমি কাজ করে যাব এবং একই সাথে আপনারা জানেন এই নির্বাচনে দুটি ব্যালট থাকবে এখানে আমি মনে করি যে আপনারা একটি এমপি নির্বাচন করবেন সরকার নির্বাচন করবেন সেই সরকার এবং এমপি থাকবে পাঁচ বছর তারা তাদের কমিটমেন্ট রাখবে কি রাখবে না সেটা আমরা জানি না তবে আপনারা যদি গণভোটকে গণভোটে হ্যাঁ ভোট দিয়ে নির্বাচিত করেন এই সংস্কারের মাধ্যমে বাংলাদেশ আমি মনে করি যে একশো বছর এগিয়ে যাবে এবং একই সাথে আমি আমার যে দায়িত্ব পেয়েছি দলের পক্ষ থেকে একই সাথে আমার সহযোদ্ধাদেরকে নির্বাচিত করার জন্য আমরা আমি সর্বোচ্চ চেষ্টা করব এবং একই সাথে গণভোটে হ্যাঁ দয়যুক্ত করার জন্য জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাব আপনাদের সকলকে জাতীয় নাগরিক পার্টির এবং সহযোগী অঙ্গ সংগঠনের যারা আছে সকলকে ধন্যবাদ জানাই এবং